গাইস, এইটা কই বলেন তো? কুয়াকাটা কক্সবাজার একদমই না, এইটা হচ্ছে হাজরাখালীর মিনি কুয়াকাটা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এখানে আসবেন। এইদিকে আমার বন্ধু সিয়াম তালগাছে উঠে তাল পাড়ার জন্য, কিন্তু তালগাছে উঠে তাল না পেয়ে হতাশ হয়ে আমরা কাদার ভিতর দিয়ে চলে যাই তালেশ্বর বাজারের বিখ্যাত পুরি খাওয়ার জন্য। তো এই সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি পুরো দেখলে আপনারা গ্রামের ভিতর ঘোরার জন্য সুন্দর একটা প্লেস পেয়ে যাবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
जरा कभी मेरी नजर से खुद को देख भी।
যাই হোক, আমি বিকালের দিকে বাসা থেকে বের হয়ে যাই। প্রথমেই যাব হাজরাখালী নতুন বাজারে, আর আমার বাসা কিন্তু বাজারের পাশে, হেঁটে যেতে 2 মিনিটের মতো লাগে। যাই হোক, এই তো আমি বাজারে চলে এসেছি। ঝড়ে সবারই কম বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য বাজারে লোকজন একটু কম। যাই হোক, এখান থেকে আপনাদেরকে তালেশ্বর যাওয়ার যে পথ ওইদিকে যেতে হবে। আপনারা এখান থেকে হেঁটেও যেতে পারেন, চাইলে ভ্যানেও যেতে পারেন। গাড়ি ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা করে। তো আমরা এখান থেকে একটা ভ্যানে করেই গিয়েছিলাম। ভিডিওটি ঝড়ের পরের দিনে করা, ঝড়ের জন্য রোডঘাটে অনেক ময়লা হয়ে রয়েছে। যাই হোক, আমরা 10 মিনিটের ভিতরে এই জায়গাতে চলে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটি কতটা সুন্দর হয়েছে। এই জায়গাটি বরাবরই অনেক সুন্দর, যদিও এটি একটি মাঠ। প্রচন্ড বৃষ্টির জন্য নদী নালা মাঠঘাট সব পানিতে ভরে গেছে। তারই সাথে সাথে আমাদের মাঠটি ছোট একটা সাগরে পরিপূর্ণ হয়েছে, যেটা দেখতে এত সুন্দর ছিল, মানে so beautiful, so elegant, just looking like it, wow wow wow, এক কথায় অসাধারণ। আর এইখানে যে এত বাতাস হচ্ছিল, মানে আপনার ঘরের এসিকেও হার মানাবে এই বাতাসের কাছে। তো আপনারা যারা কচুয়ার ভিতরে আছেন এবং কচুয়ার বাইরে যারা ঘুরতে পছন্দ করে, তাহারা একবার হলেও এখানে এসে ঘুরে যাবেন। আপনি ছোটখাটো ভাবে একটা সমুদ্রের ফিল পাবেন। আর এইখানে প্রতিটা কর্নারেই অনেক সুন্দর সুন্দর পিক আসছিল। আপনারা যদি কখনো এখানে ঘুরতে আসেন তাহলে পিছনে এই ব্যাকগ্রাউন্ডটি রেখে পিক তুলে দেখতে পারেন। আর আপনাদের যাদের কুয়াকাটা কক্সবাজার যাওয়ার সামর্থ্য নাই, সামর্থ্য থাকলেও যাওয়ার অপশন নাই, তাহারা এখানে এসে পিক তুলে কুয়াকাটা কক্সবাজার বলে চালিয়ে দিতে পারেন। যাই হোক, আজকে আমার সাথে ছিল আমার কিছু ছোট ভাই বেরাদার এবং ক্লোজ কিছু ভাই বন্ধু। তো আজকে বিকেলটিতে এই জায়গাটিতে আমাদের সুন্দর একটা সময় কাটছিল, সবাই মিলে অনেক এনজয় করছিলাম এই জায়গাটিতে। এইদিকে আমার বন্ধু আবির এবং সিয়াম তাদের বডি দেখাচ্ছিল এবং তারা একটু টিকটক করতেছিল। আপনাদের ফ্রেন্ড সার্কেল এমন প্রতিবন্ধী কেউ যদি থেকে থাকে তাহলে তাদেরকে নিয়ে এখানে আসতে পারে, তারা এখানে অনেক সুন্দর টিকটক করতে পারবে। যাই হোক, এইদিকে আমার বন্ধু সিয়াম তাল গাছে উঠে তাল পাড়ার জন্য তাল গাছে ঠিকই উঠছে, বাট তাল গাছে উঠে তাল পাড়তে পারে না। আমাদের কাছে কোনো ছুরি ছিল না, তার জন্য তাল পাড়তে পারছিলাম না। তাল না পেয়ে আমরা হতাশ হয়ে চলে যাই তালেশ্বর সুইচ গেটে। সেইখানে গিয়ে আমরা সুইচ গেটের উপরে উঠি। নিচ থেকে দেখে অনেক ভালোই লাগতেছিল, কিন্তু উপরে ওঠার পরে অনেক ভয় লাগতেছিল। চারিদিকে অনেক ফাঁকা এবং অনেক উঁচু। যাই হোক, সেইখান থেকে আমরা চলে যাই তালেশ্বর বাজারের উপরে পুরি খাওয়ার জন্য। কিন্তু এইখানে গিয়ে দেখি রোডের কাজ চলতেছে আর বৃষ্টি পরে রোড ফুল কাদা কাদা হয়ে গেছে। যাই হোক, আমরা এই কাদার ভিতর দিয়ে পুরি খেতে গিয়েছিলাম। তো এই ছিল পুরি। এই পুরিটা অনেক ফেমাস, অনেক দূর থেকে এখানে মানুষ আসে পুরি খাওয়ার জন্য। যাই হোক, এখানে আমরা সবাই মিলে পুরি খাই এবং কিছু সময় আড্ডা দিয়ে আমরা যে যার মতো বাসায় চলে যাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।